বর্তমান পরিস্থিতিতে যাতে কেউ জলপাই রঙের সেনাবাহিনীর পোশাক বিক্রি না করেন তার জন্য এভাবেই সতর্ক করল পুলিশ। শনিবার কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের প্রত্যেক ব্যবসায়ীকে আবেদন জানালো কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ও কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। কাশ্মীরের পাহেলগামে সেনাবাহিনীর পোশাকে হামলা হয়েছিল, তারপর থেকে সতর্ক হতে সেনাবাহিনীর পোশাক যাতে বাইরে বিক্রি না হয় তার নির্দেশ দিয়েছিল ভারত সরকার। আর সেই নির্দেশকে কঠোরভাবে পালন করতে এবার কোচবিহারে অভিযান চালালো কোতোয়ালি থানার পুলিশ ও কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। এই দিন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ ঘোষ জানান, বর্তমানে সবাই যাতে সতর্ক থাকেন তার জন্য প্রচার চালানো হলো।
গুলো ডিফেন্সের লোক ব্যবহার করে, পাজামা হতে পারে, টি শার্ট হতে পারে, পোশাক হতে পারে, সেই সমস্ত জিনিসপত্র যাতে বিক্রি বা ডিসপ্লে বন্ধ থাকে আপাতত, সেই জন্যই আমরা একটা সচেতনতামূলক একটা প্রচারের মতো এসে সবাইকে অবগত করে গেলাম। একটা পরিস্থিতি চলতে চলছে একটা দেশ জুড়ে একটা, এটা নিয়ে কেউ যাতে কোনো রকম অঘটন ঘটাতে না পারে, একটা কেউ যারও কারো খারাপ মতলব থাকতে পারে, সে ওই ইউনিফর্ম পরে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে, এই সমস্ত এগুলো আগের থেকে প্রিপারেশন নেওয়া আর কি, যাতে কেউ কোনো রকম ঘটনা ঘটাতে না পারে, যার জন্য সচেতন করা মানুষকে, এবং আমরাও ব্যবসায়ীরা যাতে সচেতন থাকে যার জন্য এটা করা।